আসসালামু আলাইকুম। রমজান মাসে ভোর রাতে যদি গরম ভাতের সাথে এই রকম ভর্তা থাকে তাহলে কি আর কিছু দরকার লাগে? এখানে টমেটোর ভর্তা আর মাছের ভর্তা। এই ভর্তা দিয়ে ভোরবেলা আজকে এত তৃপ্তি সহকারে ভাত খেয়ে উঠছে যে আর কোনো তরকারিরই প্রয়োজন হয়নি। তরকারি সেরকম পড়েই আছে, ভর্তা দিয়ে তৃপ্তি সহকারে ভাত খেয়ে উঠছে। তো ভর্তা বানার জন্য আমি এখানে একটা কড়াই নিছি। কড়াইয়ের মধ্যে আমি রুই মাছ দিয়ে ভর্তা বানাচ্ছি আজকে। শুধু যে টাকি মাছ থাকলে টাকি মাছ দিয়ে ভর্তা খাওয়া যাবে এমনটা না, যে কোনো মাছ দিয়েই কিন্তু এই ভর্তা বানানো যায়। তা আমি রুই মাছ এখানটায় এক পিস, একটা লেজুর একটা পেটির মাছ নিছি, আর এখানে কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ নিছি অনুমান করে। মাছগুলো ভাজা হয়ে গেছে, নামায় রেখে আমি এখানটে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ একটু ভেজে নিচ্ছি। খুব সুন্দর করে ভাজা হয়ে গেলে আমি এটা দিয়ে ভর্তা বানাবো। আমি কিন্তু কাঁচামরিচ দিয়ে ভর্তা বানাবো, শুকনো মরিচ কোনো কিছুই দিব না আমি, কারণ রমজান মাস শুকনো মরিচটা না খাওয়াই ভালো। শুকনো মরিচ একটু গ্যাসের সমস্যা হয়, কাঁচামরিচ দিয়ে ভর্তা করলে কোনো রকমের গ্যাসের সমস্যা হয় না। আমি খুব সুন্দর করে কাটা বেছে একদম রেডি করে নিচ্ছি। আগে প্রথমে কাটাগুলো বেছে রেডি করে নিয়ে আমি এখানে একটা বাটনা নিছি, আপনারা চিনেন কিনা জানি না। এই বাটনার মধ্যে আমি ভর্তা বানাই বেশিরভাগ। বাটনার মধ্যে আমি কাঁচামরিচ, রসুন, পেঁয়াজগুলোকে খুব সুন্দর করে বেটে নিচ্ছি। এটা দিয়ে ডলে নিতে হবে, ডলে আদা বাটার করে নিব আমি, একবারে একদম ইয়ে করে ফেলবো না। পেঁয়াজগুলো যেন একটু গোটা গোটা থাকে, তাইলে খাইতে কিন্তু বেশি মজা হয়। সাইড করে রেখে দিয়ে আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। বাসা মাছগুলা কাটা কিন্তু খুব সুন্দর করে বাছে নিতে হবে, কোনোভাবেই যেন কাটা না থাকে। তো এভাবে হাত দিয়ে ডলে নিতে হবে, বেশি কিন্তু এটা দিয়ে ডলা যাবে না, তাহলে কিন্তু ভর্তাটা স্বাদ নষ্ট হয়ে যাবে। হালকা করে একটু ডলে আমি এর মধ্যে কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম, ধনিয়ার পাতা দিয়ে দেবো, আর সরিষার তেল দিয়ে দেব। দিয়ে হাত দিয়ে খুব সুন্দর করে মেখে নিব আমি। এই ভর্তাটা আসলেই খুবই মজা হয়েছে। শুধু রমজান মাসেই যে খাওয়া যাবে এমনটা না, আপনি এই ভর্তা যে কোনো খাবারের সাথে সাইডে রাখলে সব কিছু রেখে এই ভর্তাটাকে কিন্তু সবার আগে খেয়ে নেবে সবাই, খুবই মজা হয়। যে কোনো মাছ দিয়ে এই ভর্তাটা কিন্তু বানানো যায়। তো আমি রুই মাছ দিয়ে আজকে বানাইছি ভর্তা, কিন্তু খুবই মজা হয়েছে, খুবই টেস্ট হয়েছে। আপনারা চাইলে এইভাবে কিন্তু বাসায় বানায় খায় দেখতে পারেন যে আসলে ভর্তাটা অনেক মজা হয়েছে। গ্রামের ওদিকে তো মাছ পুড়ে তারপরে ভর্তাটা বানায়, ওই ভর্তাটা খাইতে কিন্তু বেশি টেস্ট হয়। এখানে তো আর খড়ির চুলা নাই, এই কারণে পোড়াপোড়ি ঝামেলাটা করি নাই, আমি এটা ভেজেই ভর্তা বানাইছি। তো ভালো লাগলে আপনারা এভাবে বানাই খাইতে পারেন। সাথে একটু টমেটো ভর্তাও আমি নিছি। টমেটোর ভর্তার ভিডিওটা পুরোটা আমি নেইনি, অল্প একটু ভিডিও নিচ্ছি। টমেটো ভর্তা কম বেশি সবাই তো বানাইতে পারেন, তো এইভাবে ভর্তা বানায় খেয়ে দেখতে পারেন। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করিয়েন। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে ভর্তাটা, ভর্তা দেখেই মন শান্তি। তো আপনারা এভাবে বানায় খান, খাইলে ভালো লাগবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।